আসসালামু আলাইকুম। How to set up FUNFA Firebooster. আমরা আমাদের FUNFA fire বুস্টারটা কীভাবে set-up করব? ফার্স্ট অফ অল আমরা এরকম সাইজের দুইটা, এরকম সাইজ বা আপনাদের যতটুকু সেফ মনে হয় এরকম সাইজের বা একটু বড় নিতে পারেন, যতটুকু বড় নেওয়া যায় এরকম সাইজের দুইটা পাইপ নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা আপনাদের বাসার যে মেইন গ্যাস পাইপ লাইনটা আছে ওই লাইনটার সাথে একটা লাইন সংযুক্ত করবেন। অবশ্যই সাথে এখানে এরকম একটা গ্যাস ক্লিপ দিয়ে শক্ত করে আটকায় নেবেন। এরপরে আপনারা এই লাইনটা নিয়ে আমাদের যে FUNFA fire বুস্টারটা আছে, এই ফায়ার বুস্টারের মেইন গ্যাস পাইপ বলে একটা সেকশন আছে, এখানে মেইন যে পাইপটা আছে অর্থাৎ মেইন লাইন থেকে যে পাইপটা আসছে এই পাইপটা এটার সাথে সংযুক্ত করবেন। এখানেও একটা এরকম গ্যাস ক্লিপ দিয়ে শক্ত করে আটকে নেবেন। এরপরে আমাদের একটা সেট শেষ। এরপরে আমাদের যে চুলায় যে লাইনটা আছে এই লাইনটা সেমভাবে নিয়ে এসে আমাদের এখানে স্টোভ পাইপ বলে একটা সেকশন আছে, স্টোভ পাইপের সাথে স্টোভের যে পাইপটা আছে ওই পাইপটা সংযুক্ত করে দেবেন। এখানেও একটা গ্যাস ক্লিপ সংযুক্ত করবেন, এখানেও একটা গ্যাস ক্লিপ সংযুক্ত করবেন। এরপরে আপনাদের সেট শেষ। জাস্ট এখন পাইপটাকে রিঅ্যারেঞ্জ করে সুন্দর করে রাখবেন। রাখার পরে এবার FUNFA fire বুস্টারের সাথে যে অ্যাডাপ্টারটা দেওয়া হয়েছে অ্যাডাপ্টারটা দিয়ে এটাকে পাওয়ার দেওয়ার সময় জাস্ট এখানে অ্যাডাপ্টার দিয়ে এই যে ইনপুট পাওয়ার বলে একটা অপশন আছে, এই ইনপুট পাওয়ারের মধ্যে আপনারা এই অ্যাডাপ্টারের কানেকশন দিয়ে দিবেন। এটা দিয়ে আপনারা অন অফ করতে পারবেন মেশিনটা। আপনারা জাস্ট অন করলেন, অন করলাম আমরা। এখন আমরা এই যে আমাদের বাসার যে গ্যাস লাইনটা আছে এটা চাবিটা অন করে দিলাম। এরপর আমরা নর্মালি আমাদের যদি গ্যাস থাকে নর্মালি তো চললো, আর যখন গ্যাস থাকবে না এই যে এটা FUNFA fire বুস্টারের যে রেগুলেটরটা আছে এই রেগুলেটর দিয়ে আমরা গ্যাসটা বাড়াইতে পারবো, এভাবে বাড়াইতে কমাইতে পারবো, এভাবে বাড়াইতে কমাইতে পারবো, এভাবে বাড়াইতে কমাইতে পারবো। অবশ্যই আপনারা এই পাইপগুলোরে গ্যাস থেকে দূরে রাখবেন যাতে করে এগুলোর মধ্যে হিট না লাগে। একটু সুন্দর করে রিঅ্যারেঞ্জ করবেন। আমরা জাস্ট set-up কীভাবে করে ইজিভাবে আপনারা দেখাই দিচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।